আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের কিন্তু খুবই নাইস একটা কালেকশন দেখাবো, অনেক সুন্দর একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং chicken কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, এবং কাপড়ের কোয়ালিটিটা থাকবে খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, সম্পূর্ণটা থাকবে রিয়েল ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কালার দেখেন, হ্যাঁ, কস্তুরির উপরে যে ফুলটা থাকে না, কস্তুরি ফুল যেটা আর কি, ল্যাভেন্ডার কালার, হ্যাঁ, ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করে রয়েছে। এই যে উল্টা সাইড করলে আপনারা বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটিটা কত ভালো এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দর। এবং কাপড়টা হচ্ছে সুইস কাপড়ের মধ্যে সম্পূর্ণটা ডিজিটাল করা, ডিজিটাল প্রিন্ট করে এর মধ্যে আবার কাজ করা রয়েছে, একদম এক ঢালা কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত এই কাজটা থাকবে। মানে আপনি যখন জামাটা পরবেন পুরো অল ওভার, মানে পুরো বডিটাতে কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর দেখেন প্রিন্টের ডিজাইনটা। সাইডে কিন্তু আলাদা একটা প্যানেল আছে, এটা আপনারা চাইলে সালোয়ারে, হাতায়, হ্যাঁ, জামার নিচে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। হাতাটা হচ্ছে নিচ থেকে আসবে, এই যেটা হচ্ছে হাতা আসবে, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর প্রাইস শুনলে আপনার মানে মাথা খারাপ করা প্রাইসে দিয়ে দিব, একদম একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে আসবে, এটা সালোয়ার। ওড়নাটা থাকবে অনেক বড় নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় ওড়না হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে নামাজি ওড়না। আর ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, ওড়নার পাড়ে বোরিংয়ের কাজ করা রয়েছে এবং কাটওয়ার্ক করা অনেক সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু এই কাজটা থাকবে এবং সম্পূর্ণ ওড়নাতে কিন্তু অনেক সুন্দর করে মাল্টি কালার প্রিন্ট করা আছে, সম্পূর্ণটাই ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর এই জামাটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1550 টাকায়। হ্যাঁ, মাত্র 1550-এ এত সুন্দর একটা জামা আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে পেয়ে যাচ্ছেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।